প্রচুর কালেকশন রয়েছে, সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। দেখতে পাচ্ছ কতটা মোটা রয়েছে। যারা মোটা চেন পরতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এই চেনের কালেকশনটা কি রয়েছে
95,500 টাকা।
95 গ্রাম 316 মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা। এত সুন্দর একটা চেনের কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু একদমই নিউ ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর।
করা থাকলে যদি 8% মজুরিটা, সেটা আমরা 25% ডিসকাউন্ট দিয়ে মজুরি আসবে মাত্র
94 মিলিগ্রাম, 5 গ্রাম 594 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা দড়ি চেনের কালেকশন রয়েছে, কতটা সুন্দর। 20 গ্রাম 100 সোনা রয়েছে, 22 ক্যারেট সোনা। তো এটার ওয়েট চলে আসছে 5 গ্রাম 800।
আজকে আমার লোকেশন ছিল পলতা নিউ সেন জুয়েলারি প্যালেস। তোমরা কীভাবে যাবে দেখে নাও। ওই যে গেটটা দেখতে পাচ্ছ, গেটটা দিয়ে সোজা হেঁটে যেতে হবে। হেঁটে গিয়ে 2 মিনিট হাঁটার পরে তোমরা ডান দিকে একটা গলি পাবে, সেই গলিটার ভেতর দিয়ে ঢুকলেই তোমরা পেয়ে যাবে নিউ সেন জুয়েলারি প্যালেস। তো আমি চলে এসেছি নিউ সেন জুয়েলারি প্যালেসে। এখান থেকে প্রচুর কালেকশন দেখাবো তোমাদের, বলবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলেই সব অফারগুলো তোমরা জানতে পারবে।
নমস্কার বন্ধুরা, আমি কেয়া, তোমরা দেখছো the Bong jewellery. The Bong jewellery চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি পলতায় নিউ সেন জুয়েলার্স। এইখান থেকে লাইট ওয়েটের চেনের কালেকশন দেখাবো, আরো কিছু কালেকশন দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো তার আগেই চলো এখানে ওনার সাথে একটু পরিচয় করে নেবো। নমস্কার।
নমস্কার, আমি পলতা সেন জুয়েলারি প্যালেস থেকে আবার চলে এসেছি the Bong jewellery চ্যানেলে। কিছু লাইট ওয়েট চেন দেখাবো, কিছু হেভি ওয়েট চেন দেখাবো, কিছু ডেলি ওয়্যার চেন দেখাবো, সব রকম চেন, সবারই সব রকম দেখাবো।
ছেলে মেয়ে সবারই চেনের কালেকশন থাকবে।
চলুন, আমাদের এই শোরুমে আসতে গেলে আপনাকে শিয়ালদা ট্রেন যেগুলো আসে, শিয়ালদা থেকে নৈহাটিগামী ব্যারাকপুরের যেই স্টেশনের পরেই আমাদের পলতা স্টেশন। আর এদিকে যারা নৈহাটি থেকে আসছে, নৈহাটির পরের স্টেশন পরেই ইছাপুর আসে, ইছাপুরের পরের স্টেশনে পলতা।
ঠিক আছে, 10,250 টাকা সোনাটার দাম পেলেন। হ্যাঁ, 10,250 টাকা সোনাটার দাম এটা জমা করে দিন।
পলতা থেকে নেমে চারের দিক থেকে এলেই 10 থেকে 15 সেকেন্ড হাঁটা পথেই আমাদের শুরু, একদম পলতা
এর মধ্যে আর কিছু লাগবে, এটা আমি করে দেবো। 1 গ্রাম 300 টাকা করে। এই 1 গ্রাম 300 সোনার দাম আপনার
একদমই কাছে রয়েছে স্টেশনে।
স্টেশনের গায়ে আমাদের শোরুমটি।
9,200 টাকা অব্দি
তো চলো এবার নিউ সেন জুয়েলার্স থেকে কালেকশন গুলো দেখে নিই। প্রথমে চেনের কালেকশন দেখাচ্ছি তোমাদের সামনে, দেখতে পাচ্ছ একদমই লাইট ওয়েটের মধ্যে চেনের কালেকশন রয়েছে নিউ সেন জুয়েলার্সে। এগুলো কিন্তু 22 ক্যারেট হলমার্ক রয়েছে। ওয়েট যাচ্ছে 1 গ্রাম 300 মিলিগ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে এই সুন্দর সুন্দর চেনের কালেকশন গুলো। দাম শুরু হয়ে যাচ্ছে মাত্র 12,000 টাকা। 12,000 টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা নিউ সেন জুয়েলার্স থেকে চেনের কালেকশন পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু চেনের প্রচুর কালেকশন রয়েছে, সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে, মাত্র 12,000 টাকা।
যাবেন। 1 লাখ
তো দেখো নেক্সট আর একটা চেনের কালেকশন নিয়ে আসি, সব কিন্তু মেশিন ওয়ার্কের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ।
1 লাখ টাকা 1.5 লাখ
এটা কিন্তু বেবিদের চেনের কালেকশন রয়েছে। এটা কিন্তু সব 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। আজকের ভিডিওতে যেসব কালেকশন তোমাদের সামনে তুলে ধরবো সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে।
দিয়ে একদম
এটার ওয়েট রয়েছে 4 গ্রাম 224 মিলিগ্রাম, 4 গ্রাম 224 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন।
বলে বানিয়েছে, বলবে আপনি ছিল না।
তো দাম কি রয়েছে এটা?
34,500 টাকা।
34,500 টাকাতে তোমরা এই চেনের কালেকশনটা পেয়ে যাবে। আজকের gold রেট কি যাচ্ছে?
আগে গোল্ডের যাচ্ছে 71,950।
সোনা বাদ দিচ্ছে মানে যখন হবে যখন দাম চাইলে তোমার আর কিছু
71,950।
নেক্সট দেখো একটা জেন্টস চেনের কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু খুবই একটা সুন্দর নবাবী চেনের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছ। যারা মোটা চেন পরতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এই সুন্দর চেনের কালেকশনটা। এটার ওয়েট রয়েছে 29 গ্রাম 360 364 মিলিগ্রাম, 29 মিলিগ্রাম, 29 গ্রাম,
2,46,500 টাকা এটার দাম আছে। এটা ওজন আছে 29 গ্রাম 400 মিলি মতো।
29 গ্রাম 400 মিলি অ্যাপ্রক্সে রয়েছে। দেখতে পাচ্ছ কতটা মোটা রয়েছে। যারা মোটা চেন পরতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এই চেনের কালেকশনটা রয়েছে।
এরকম আরো আপনি স্টক পেয়ে যাবেন, আরো দু তিনটে স্টক আমরা দেখিয়ে দিতে পারবো।
ঝুল থাকবে, বল থাকবে,
ভারী ওয়েটের চেনের কালেকশন বানাতে হলে অবশ্যই যোগাযোগ করো নিউসেন জুয়েলার্সে।
পল্লবীটা পাশে
নেক্সট দেখো আরেকটা ভাটিয়ালি চেনের কালেকশন রয়েছে, কতটা সুন্দর। এটার ওয়েট রয়েছে 10 গ্রাম 648 মিলিগ্রাম, 10 গ্রাম 648 মিলিতে রয়েছে। এত সুন্দর একটা চেনের কালেকশন, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর রয়েছে।
এই কাঠটা নিয়েছেন?
এটার দাম কি রয়েছে?
95,500 টাকা,
95,500 টাকাতে তোমরা এই সুন্দর চেনের কালেকশনটা পেয়ে যাবে। তোমাদের যদি এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। নেক্সট দেখো একটা পল্লবী চেনের কালেকশন রয়েছে, কতটা সুন্দর। এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই পরতে পারো। চেনটা কিন্তু অনেকটাই লং রয়েছে, দেখতে পাচ্ছ। এটার ওয়েট চলে আসছে 8 গ্রাম 80 মিলিগ্রাম, 8 গ্রাম 80 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন। দাম রয়েছে
68,000 টাকা মাত্র।
68,000 টাকা অ্যাপ্রক্স। 68,000 টাকাতে তোমরা এত সুন্দর একটা পল্লবী চেনের কালেকশন পাচ্ছ নিউসেন জুয়েলার্সে। আমি যে কালেকশন গুলো দেখাচ্ছি সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। আর আজ যে gold রেট গুলো বলছি আজকের রেট অনুযায়ী বলছি, তো তোমাদের যদি কালেকশন গুলো পছন্দ হয় তাহলে তো তোমরা স্ক্রিনশটটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো।
টপসের দু একটা বাক্স দেখতে
নেক্সট দেখো আর একটা চেনের কালেকশন দেখাচ্ছি, এটার ওয়েট রয়েছে 4 গ্রাম 40 মিলিগ্রাম, 4 গ্রাম 40 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন, দেখতে পাচ্ছ।
তাহলে এক কাজ করুন, রুদ্রাক্ষরের মধ্যে
সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে।
12 গ্রাম,
এখান থেকে কি হোম ডেলিভারি দেওয়া হয়?
হ্যাঁ,
6 গ্রাম 7 গ্রাম
তো এই সুন্দর সুন্দর কালেকশন গুলো তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। নিউসেন জুয়েলার্স থেকে কিন্তু তোমরা হোম ডেলিভারিও পেয়ে যাবে, অর্থাৎ তোমরা বাড়িতে বসেও কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন গুলো নিতে পারবে।
হালকা একদম হালকা পাটা দিয়ে করবি 5000,
এটার ওয়েট রয়েছে 4 গ্রাম 40 মিলিগ্রাম।
8000 দিয়ে ওগুলো গ্রাম
এটা পড়ে 32,500 টাকা,
32,500 টাকাতে তোমরা এই সুন্দর চেনের কালেকশন পাচ্ছ। নেক্সট দেখতে পাচ্ছ আর একটা চেনের কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু জেন্টস চেন বলে সবাই পরতে পারে, অনেকটাই লং রয়েছে চেনটা। এটা
হাত দিয়ে
এই যে দেখতে পাচ্ছ নেক্সট আর একটা চেনের কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে, খুব সুন্দর রয়েছে। এটা কিন্তু হ্যান্ডমেড এর মধ্যে আসছে চেনের কালেকশনটা। তো এটার ওয়েট রয়েছে 7 গ্রাম 756 মিলিগ্রাম, 7 গ্রাম 756 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন। নিউসেন জুয়েলার্স থেকে তোমাদের সামনে তুলে ধরছি।
হয়ে যাবে।
এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পছন্দ হলে তোমরা কিন্তু বাড়িতে বসেও হোম ডেলিভারির মাধ্যমে পারচেজ করতে পারো এত সুন্দর সুন্দর কালেকশন।
আলসির চোকার চলে আসবে আলসির চোকার 15-16 হাজার টাকার মধ্যে আসবে।
তো এটার প্রাইস রয়েছে
সেমি হান্ডি
60,500 টাকা।
60,500 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন।
নেক্সট দেখো একটা হ্যান্ডমেড চেনের কালেকশন দেখাচ্ছি, কতটা সুন্দর রয়েছে কালেকশনটা দেখতে পাচ্ছ। এটা কিন্তু ধানের শীষের ডিজাইন রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে। এই চেনের কালেকশন গুলো সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। এটার ওয়েট চলে যাচ্ছে 9 গ্রাম 316 মিলিগ্রাম, 9 গ্রাম 316 মিলিতে পেয়ে যাচ্ছে তোমরা এত সুন্দর একটা চেনের কালেকশন। এটার দাম কি রয়েছে
এর দাম পড়বে আপনার 75,600 টাকা আজকে।
আজকের রেট অনুযায়ী? আজকের রেট অনুযায়ী এটার দাম চলে আসছে 75,600 টাকা। এটা কি জিএসটি মেকিং চার্জ ইনক্লুডেড?
একদম।
যে দামগুলো বলছি সেই দামগুলোর মধ্যে কিন্তু তোমরা জিএসটি এবং মেকিং চার্জ ইনক্লুডেড পেয়ে যাবে। নেক্সট দেখতে পাচ্ছ আর একটা হ্যান্ডমেড চেনের কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু একদমই নিউ ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর। এগুলো পাতাগুলোর ভেতরে কিন্তু ছিলের ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে নিউ সেন জুয়েলারি প্যালেসে। কত সুন্দর কালেকশনটা, গলায় পরলেও কিন্তু তোমাদের অনেকটা সুন্দর লাগবে। এটা কিন্তু লেডিস চেনের কালেকশন রয়েছে। তো এটার ওয়েট চলে আসছে 10 গ্রাম 690 মিলিগ্রাম, 10 গ্রাম 690 মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা চেনের কালেকশন। তোমাদের যদি এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পছন্দ হয় তাহলে কিন্তু তোমরা বাড়িতে বসে হোম ডেলিভারি পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। এটার দাম কি রয়েছে?
কত ওজন আছে?
10 গ্রাম 690,
ওই মোটামুটি আপনার 90,200 টাকার মধ্যে কমপ্লিট।
90,200 টাকাতে, তো 90,200 টাকার মধ্যে চলে যাবে। এখানে কিন্তু মেকিং চার্জ রয়েছে 8%। তোমরা যদি আমার চ্যানেলের থ্রুতে আসো তাহলে কিন্তু 6%।
হ্যাঁ, 25% ডিসকাউন্ট হয়ে সেটা মজুরি দাঁড়াবে 6%। যদি চ্যানেলে সাবস্ক্রাইব করা থাকলে যদি 8% মজুরিটা, সেটা আমার 25% ডিসকাউন্ট দিয়ে মজুরি আসবে মাত্র 6%।
আমার চ্যানেলের থ্রুতে আসলে 6% মজুরিতে পেয়ে যাবে তোমরা এত সুন্দর সুন্দর কালেকশন গুলো।
যে কোনো মালই 6% আপনি পেয়ে যাবেন, যে কোনো আইটেমে 6%।
নেক্সট দেখতে পাচ্ছ আর একটা খুব সুন্দর একদমই লাইট ওয়েটের মধ্যে চেনের কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু ডেলি ইউজ করার জন্য খুব সুন্দর। লাইট ওয়েটের চেন যারা পছন্দ করো, একদমই পাতলার মধ্যে সবসময় গলায় পরে থাকার জন্য, দেখতে পাচ্ছ। এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 870 মিলিগ্রাম, 2 গ্রাম 870 মিলিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন। নিউজ এন্ড জুয়েলারি প্যালেস থেকে শেয়ার করছি, পলতার থেকে এত সুন্দর সুন্দর কালেকশন তোমাদের সামনে তুলে ধরছি। নেক্সট দেখো আর একটা কতটা সুন্দর রয়েছে ডিজাইনটা, দেখতে পাচ্ছ। এগুলো ছিলের ওয়ার্ক করা রয়েছে। এটা কিন্তু হ্যান্ডমেড চেনের কালেকশন রয়েছে, সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে, HUID করা আছে
একদম উইথ এই সব কটা মাল।
সব কিন্তু HUID কোডও তোমরা পেয়ে যাবে। তো এটার ওয়েট রয়েছে 5 গ্রাম 295 মিলিগ্রাম, 5 গ্রাম 295 মিলিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। এটার দাম কি রয়েছে?
এর দাম আছে মাত্র আপনার 42,600 টাকা।
42,600 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন। দেখতে পাচ্ছ চেনটা কতটা বড় রয়েছে, 42,200 টাকাতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। তোমরা যদি আমার চ্যানেলের থ্রুতে আসো তাহলে কিন্তু মাত্র 6% মেকিং চার্জে পেয়ে যাবে এত সুন্দর সুন্দর কালেকশন। নেক্সট দেখতে পাচ্ছ আর একটা চেনের কালেকশন শেয়ার করছি। এগুলো কিন্তু সব হ্যান্ডমেডের মধ্যে আসছে, খুবই সুন্দর রয়েছে, একদমই লাইট ওয়েটে। দেখতে পাচ্ছ কতটা বড় রয়েছে চেনের কালেকশনটা, সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে, HUIDও করা আছে। তো এটার ওয়েট রয়েছে 5 গ্রাম 733 মিলিগ্রাম, 5 গ্রাম 733 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন।
এই যে দেখতে পাচ্ছ আর একটা চেনের কালেকশন শেয়ার করছি, এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর সুন্দর হ্যান্ডমেডের মধ্যে চলে আসছে, দেখতেই পাচ্ছ। ভাবতেই পারবে না যে এত লাইট ওয়েটে এত মোটা একটা চেনের কালেকশন পাওয়া যায়। হ্যাঁ সত্যি নিউসেন জুয়েলার্সে কিন্তু তোমরা এত লাইট ওয়েটে এত সুন্দর সুন্দর চেনের কালেকশন পাচ্ছ। তো এটার ওয়েট রয়েছে 5 গ্রাম 594 মিলিগ্রাম, 5 গ্রাম 594 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তোমাদের যদি এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। তোমরা চাইলে কিন্তু বাড়িতে বসেও হোম ডেলিভারির মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশন পারচেস করতে পারো। নেক্সট দেখো আর একটা চেনের কালেকশন দেখাচ্ছি। চেনটা কিন্তু খুবই মোটার মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ মেশিন ওয়ার্কের মধ্যে চলে আসছে, কতটা বড় রয়েছে। ছেলে মেয়ে তোমরা উভয়ই পড়তে পারো, এত সুন্দর একটা চেনের কালেকশন। এটার ওয়েট রয়েছে 5 গ্রাম 870 মিলিগ্রাম, 5 গ্রাম 870 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা কালেকশন।
তখন কোন কাজটা বলো?
তো আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম রয়েছে 49,800 টাকা।
টাকা
49,800 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন। তোমরা যদি আমার চ্যানেলের থ্রুতে আসো তাহলে কিন্তু তোমরা মাত্র 6% মেকিং চার্জে পেয়ে যাবে এত সুন্দর সুন্দর collection Newsen jewellery palace. Next দেখো আর একটা চেনের কালেকশন দেখাচ্ছি, কতটা সুন্দর রয়েছে দেখতে পাচ্ছ। এটা সাধারণত জেন্টস চেনের কালেকশন রয়েছে। যে চেনের কালেকশন গুলো এখন দেখাচ্ছি সেগুলো কিন্তু মেশিন ওয়ার্ক রয়েছে, দেখতে পাচ্ছ। এটার ওয়েট রয়েছে 11 গ্রাম 854 মিলিগ্রাম, 11 গ্রাম 854 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন।
বিল নাম্বারটা বলবি যে বলে আমার বিল নাম্বারটা করে ফোন করে
তো আজকের গোল্ড রেট অনুযায়ী এটার প্রাইস রয়েছে
কত গ্রাম? হ্যাঁ।
11 গ্রাম 854।
হ্যাঁ বলো।
হ্যাঁ।
মালটা হয়ে গেছে।
94,832 টাকাতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন, দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে জেন্টস চেনের কালেকশন। এটা কিন্তু তোমরা জামাইকে উপহার হিসেবে দেওয়ার জন্য নিতে পারো, কতটা সুন্দর রয়েছে। লংও কিন্তু অনেকটা বড় রয়েছে, দেখতেই পাচ্ছ।
কমপ্লিট করে এমনি দেখে নিচ্ছি, আর এমনি আসতে না বলে দেখ ফোন করবো।
নেক্সট দেখো একটা দড়ি চেনের কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু হ্যান্ডমেড দড়ি চেনের কালেকশন রয়েছে, কতটা সুন্দর রয়েছে দেখতে পাচ্ছ। এটার ওয়েট চলে আসছে 13 গ্রাম 170 মিলিগ্রাম, 13 গ্রাম 170 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা হ্যান্ডমেড দড়ি চেনের কালেকশন, দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে।
এটা বিল নাম্বার এটা, আর এটা তো রেট।
যে কালেকশন গুলো তোমাদের সামনে শেয়ার করছি নিউসেন জুয়েলারি প্যালেস পলতা থেকে তোমাদের সামনে তুলে ধরছি। এগুলো পছন্দ হলে তোমরা কিন্তু বাড়িতে বসেও হোম ডেলিভারির মাধ্যমে অর্ডার দিয়ে নিতে পারো, ভিডিও কলে মাল দেখে। তোমরা যদি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো তাহলেই কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো জিনিস তোমরা পারচেজ করতে পারবে নিউসেন জুয়েলারি প্যালেস থেকে। আর তোমরা যদি আমার চ্যানেলের থ্রুতে আসো তাহলে কিন্তু তোমরা মাত্র 6% মেকিং চার্জে পেয়ে যাবে, না হলে কিন্তু এখানে 8% মেকিং চার্জ রয়েছে। নেক্সট দেখো একটা লেডিস মোটর চেনের কালেকশন শেয়ার করছি, কতটা সুন্দর রয়েছে দেখতে পাচ্ছ। আগেকার দিনে মামাসিরা কিন্তু এরকম চেন পরতে খুবই ভালোবাসতো, তো সেই কালের আমলের একটা চেনের কালেকশন দেখাচ্ছি, কতটা সুন্দর রয়েছে দেখতে পাচ্ছ। তোমাদের যাদের যাদের এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পছন্দ হচ্ছে তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। এটার ওয়েট রয়েছে 12 গ্রাম 367 মিলিগ্রাম, 12 গ্রাম 367 মিলিতে পাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন, দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে।
হ্যাঁ।
কত করে? হ্যাঁ,
নেক্সট দেখো আর একটা চেনের কালেকশন শেয়ার করছি। খুব সুন্দর সুন্দর চেনের কালেকশন রয়েছে। আজকের ভিডিওটা কিন্তু পুরোটা চেনের মধ্যে, চেনের কালেকশনের উপর রয়েছে।
ও আচ্ছা, দোকানে।
এটা কিন্তু মেশিন ওয়ার্কের চেনের কালেকশন রয়েছে, কতটা বড় রয়েছে।
ও আচ্ছা,
এটার ওয়েট রয়েছে 10 গ্রাম 355 মিলিগ্রাম, 10 গ্রাম 355 মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা চেনের কালেকশন। তোমাদের যদি এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো।
তাহলে এবার সময় আছে তো
তোমরা বাড়িতে বসেও কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে পারচেস করতে পারো এত সুন্দর সুন্দর কালেকশন। একটা নবাবী চেনের কালেকশন শেয়ার করছি, এটা কিন্তু মোটার মধ্যে রয়েছে, কতটা সুন্দর ছিলের ওয়ার্ক করা রয়েছে দেখতেই পাচ্ছ। কালেকশন গুলো কিন্তু খুব সুন্দর আর ইউনিক ইউনিক ডিজাইন তোমাদের সামনে তুলে ধরছি আজকে একটু হেভি ওয়েটের মধ্যে। তো এটার ওয়েট রয়েছে 20 গ্রাম 120 মিলিগ্রাম, 20 গ্রাম 120 মিলিগ্রামে পাচ্ছ তোমরা এত সুন্দর একটা চেনের কালেকশন। তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা অবশ্যই দোকানে ভিজিট করো, না হলে কিন্তু বাড়িতে বসেও তোমরা পারচেস করতে পারো এত সুন্দর সুন্দর কালেকশন। আজকের gold রেট যাচ্ছে 70,400 টাকা। তো তোমরা যেদিন আসবে সেদিনকার gold রেট অনুযায়ী এত সুন্দর সুন্দর কালেকশন গুলো পাবে। আজকের gold রেট অনুযায়ী এটার দাম চলে আসছে 1,60,960 টাকা। 1,60,960 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা চেনের কালেকশন। নেক্সট দেখো, মানে একটু একদমই লাইট ওয়েট বলবো না, 5 গ্রামের মধ্যে নবাবী চেনের কালেকশন দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। তোমরা কিন্তু নবাবী চেন চাইলেও একদমই মানে 5 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে নবাবী চেনের কালেকশন, দেখতে পাচ্ছ কতটা বড় রয়েছে। এটা কিন্তু ছেলে মেয়ে তোমরা উভয়ই পড়তে পারো, এত সুন্দর একটা চেনের কালেকশন।
না না, শনিবার
তো এটা ওয়েট চলে আসছে 5 গ্রাম 411 মিলিগ্রাম, 5 গ্রাম 411 মিলিগ্রামে পাচ্ছ তোমরা এত সুন্দর একটা কালেকশন।
আপনি কালকে সেকেন্ড হাফে যখনই আসবেন পেয়ে যাবেন।
তো এটা দাম চলে আসছে 43,288 টাকা। তো 43,288 টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা নবাবী চেনের কালেকশন।
ঠিক আছে, আমি থাকবো এখন যেহেতু হ্যান্ড ওভার হচ্ছে তো আসতে হবে, ওরা সুযোগ
দেখতে পাচ্ছ একটা মঙ্গলসূত্র কালেকশন তোমাদের সামনে তুলে ধরছি, কতটা সুন্দর রয়েছে দেখতে পাচ্ছ। মটরের কাজ করা রয়েছে, মটরের মধ্যেও কিন্তু ছিলের ওয়ার্ক করা রয়েছে দেখতে পাচ্ছ।
আপনি আসুন 7:30 7:30 ঢুকে যান, আমি 6টার মধ্যে ঢুকে যাবো।
এখানে কিন্তু মেকিং চার্জ রয়েছে 8%। তোমরা যদি আমার চ্যানেলের থ্রুতে আসো মাত্র 6% মেকিং চার্জে পেয়ে যাবে এত সুন্দর সুন্দর কালেকশন গুলো।
আচ্ছা আসুন
তো এটার ওয়েট চলে আসছে 10 গ্রাম 370 মিলিগ্রাম, 10 গ্রাম 370 মিলিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা মঙ্গলসূত্রের কালেকশন।
আসুন, 7টায় আসুন। ঠিক আছে, ঠিক আছে, আসুন। হ্যাঁ, আমি কালকে সকালে একবার টাইমে একটু এরকম করে ফোন করে দেবো দাদা,
গলায় পরলেও কিন্তু তোমাদের অনেকটাই সুন্দর লাগবে। আমি যে সোনাগুলো তোমাদের সামনে তুলে ধরছি সব কিন্তু 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে।
একটু আমার একটু হেল্প হয়, কারণ আমি বিভিন্ন চাপে থাকি।
আজকের gold রেট অনুযায়ী এটার দাম চলে আসছে 82,400 টাকা।
হ্যাঁ
82,400 টাকাতে তোমরা পেয়ে যাবে এত সুন্দর একটা চেনের কালেকশন। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কাজ করা রয়েছে, সব কিন্তু সোনার মধ্যে আসছে।
না না, সব মাল হয়েই রয়েছে, বলতো আমি কালকে এসেছি।
এগুলোর ভেতরে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু সোনা রয়েছে, 22 ক্যারেট সোনার। এটা ওয়েট চলে আসছে মাত্র 10 গ্রাম 370 মিলিগ্রাম।
আরে কালকে তো আপনি পাবেন না, হবে না, মাল হয়ে রয়েছে।
নেক্সট দেখতে পাচ্ছ একদমই লাইট ওয়েটের মধ্যে একটা লেডিস চেনের কালেকশন শেয়ার করছি, কতটা সুন্দর রয়েছে কাজ করা এখানটায়। এগুলো কিন্তু গলায় পরলেও তোমাদের অনেকটাই সুন্দর লাগবে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর ছিলের ওয়ার্ক করা রয়েছে এখানটায় নিখুঁত ভাবে। তো যে সুন্দর সুন্দর কালেকশন গুলো তোমাদের সামনে তুলে ধরছি নিউ সেন জুয়েলারি প্যালেস পলতা থেকে তোমাদের সামনে তুলে ধরছি। তোমাদের যদি এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পছন্দ হয় তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। যাদের বাড়ি দূরে ভাবছো আসতে পারবে না তারা কিন্তু বাড়িতে বসে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো তোমরা পারচেস করতে পারবে অনলাইন ডেলিভারির মাধ্যমে।
কালকে কি একটা অর্ডার আছে যে ফুল কভার, এটা ফুল কভার একটা
তো এটার ওয়েট চলে আসছে 5 গ্রাম 840 মিলিগ্রাম, 5 গ্রাম 840 মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা লেডিস চেনের কালেকশন। আজকের gold রেট অনুযায়ী এটার দাম 46,720 টাকাতে তোমরা পাবে।
পুরোটাই পাঠাচ্ছি আপনাকে।
তোমরা কিন্তু নিউ সেন জুয়েলারি প্যালেসে এসে যদি আমার চ্যানেলের নাম বলো মাত্র 6% মেকিং চার্জে তোমরা পারচেস করতে পারবে এত সুন্দর সুন্দর gold জুয়েলারি গুলো।
হোয়াটসঅ্যাপ।